কেমন আছো জান?
এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে দেখার পর ভালো হলাম।
ও তাই, তোমার স্বামী কোথায় গেছে?
যেখানে যাই।
গা ধুইতে?
হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, রান্না করতে করতে দুজনে বসে গল্প করব। ওভাবে কি দেখছো?
তোমাকে।
কেন, আজ নতুন দেখছো নাকি?
সারাদিন তো তোমার এই চুলের ভেতরেই থাকি, কতটুকু বা দেখার সময় পাই, তাই যেটুকু সময় পাই তোমাকে মন ভরে দেখি।
ওভাবে বলো না, আমার লজ্জা করে।
দিনে।
ওই দেখো চলে এসছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
কই গো গিন্নি, পার হইল?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
বাবা রে, কে তুমি?
কে কে
আমি দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে এই গভীর জঙ্গলে চলে এসেছি।